দর্শক, দিনরাত নিউজে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদের কাছে এখন আজমিরীগঞ্জ উপজেলার যে উপজেলা নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচনের যে কে এগিয়ে রয়েছেন সেই তথ্যটি জানানোর জন্য যুক্ত হয়েছি। আপনার সাথে রয়েছে আমি আমির হামজা। আপনাদেরকে আজকে জানাতে চাই, সকাল থেকেই কিন্তু বানিয়াচং এবং আজমিরীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং এই নির্বাচনে কিন্তু আসলে সকাল থেকে সকাল আটটা থেকেই বিকেল চারটা পর্যন্ত কিন্তু নির্বিঘ্নে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এই দুই উপজেলার মধ্যে কিন্তু খুব খুব নির্বিঘ্নে ভোট দিয়েছেন এমন কিন্তু বলা যায়। আর কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর কিন্তু আমাদের কাছে এখনো আসেনি। দুই একটা জায়গাতে আসলে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, তবে আসলে খুব বড় ঘটনা নয়, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তৎপর ছিল। আমি আপনাদের কাছে প্রথমেই জানাতে চাই যে আসলে এই মানে আজমিরীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ষোলো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে কিন্তু চেয়ারম্যান পদে রয়েছেন ছয় জন এবং ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন সাতজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন কিন্তু তিনজন প্রার্থী। প্রথমে আপনাদেরকে জানাতে চাই যে আসলে আমাদের কাছে যে এখন পর্যন্ত আমাদের বিভিন্ন মাধ্যমে আমরা আমরা আমাদের সহকর্মীদের কাছ থেকে যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী প্রথম থেকে আপনাদেরকে জানাতে চাই জানাতে চাই বিজয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আজমিরীগঞ্জ আজমিরীগঞ্জ উপজেলার বিজয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে তথ্যটি আমাদের কাছে এসেছে, এটি হচ্ছে পৌরসভার আট নং ওয়ার্ড। এই ওয়ার্ডে এই কেন্দ্রে কাপলি কাপ্রিচ প্রতীকে পেয়েছেন তিনশো আঠারো ভোট, দোয়াত কলম প্রতীকে পেয়েছেন একশত একুশ ভোট এবং কই মাছ পেয়েছে আটচল্লিশ ভোট, ঘোড়া পেয়েছে সাতাশি ভোট। এরপর আমাদের কাছে আরেকটি তথ্য আছে, পাঁচ নং শিবপাশা শিবপাশার যে বং সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু তথ্য আমাদের কাছে এসেছে। সেই তথ্য অনুযায়ী কই মাছ সেখানে পেয়েছে সাতশত বিশ ভোট, আনারস প্রতীকে পেয়েছে একশত তিয়াত্তর এবং কাপপিরিচ প্রতীকে পেয়েছে একাশি ভোট, দোয়াত কলম প্রতীকে পেয়েছে একষট্টি এবং ঘোড়া প্রতীকে পেয়েছে চৌষট্টি ভোট। আসলে এটি কিন্তু কই মাছ যিনি প্রতিনিধিত্ব করেছেন তার নিজের ওয়ার্ড বা নিজের সেন্টার বলা যায়। পাহাড়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তথ্য আমাদের কাছে এসেছে। পাহাড়পুরে কই কই মাছ প্রতীকে পেয়েছেন চারশত বাইশ ভোট, আনারস প্রতীকে পেয়েছেন দুইশত বাহাত্তর ভোট, কাপপিরিচ প্রতীকে পেয়েছেন তিনশত তেইশ ভোট এবং দোয়াত কলম প্রতীকে পেয়েছেন উননব্বই ভোট। বদলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে তথ্যটি আমাদের কাছে এসেছে সেই তথ্য অনুযায়ী কই মাছ পেয়েছে সাত চারশো পঁচাত্তর ভোট, কাপপিরিচ প্রতীকে পেয়েছে পাঁচশত আটষট্টি ভোট, দোয়াত কলম পেয়েছে তিনশত আটচল্লিশ এবং আনারস পেয়েছে একশত উনচল্লিশ ভোট। কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের কাছে যে তথ্য এসেছে সেই তথ্য অনুযায়ী কই মাছ পেয়েছে একশত সতেরো ভোট, কাপপিরিচ প্রতীকে পেয়েছে পাঁচশত বিশ ভোট, দোয়াত কলম প্রতীকে পেয়েছে একশত একাশি ভোট, আনারস প্রতীকে পেয়েছে একান্ন ভোট এবং ঘোড়া প্রতীকে পেয়েছে একশত চোদ্দ ভোট। এটি হচ্ছে কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। শিবপাশার যে তিন নং ওয়ার্ড, তিন নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ে কই মাছ পেয়েছে পাঁচশত তিরানব্বই ভোট, কাপপিরিচ প্রতীকে পেয়েছে দুইশত ষোলো এবং দোয়াত কলম পেয়েছে সত্তর ভোট এবং আনারস প্রতীকে পেয়েছে সেই কেন্দ্রে দুইশত ছাপ্পান্ন এবং ঘোড়া পেয়েছে আটান্ন ভোট। আসলে এই কেন্দ্রগুলোতে কিন্তু কই মাছ এবং দোয়াত কলম আর কাপ পিরিচ এই তিনটি প্রতীকে কিন্তু তিনজন প্রার্থী কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং তারাই কিন্তু আসলে এই তিনজনের অবস্থান কিন্তু আসলে কারো চেয়ে কোনো কোনো অংশে কম নয় এই তথ্য অনুযায়ী। জলসুকা যে সরকারি প্রাথমিক বিদ্যালয় জলসুকার যে মাধব মাধব পাশা সেন্টার রয়েছে সেই সেন্টারে কই মাছ প্রতীকে পেয়েছেন দুইশত ছেচল্লিশ, কাপ পিরিচ প্রতীকে পেয়েছে দুইশত পঞ্চান্ন এবং দোয়াত কলম পেয়েছে একশত তিরানব্বই, মোটরসাইকেল প্রতীক পেয়েছে এক সেই কেন্দ্রে একশত তিয়াত্তর ভোট এবং ঘোড়া প্রতীক পেয়েছে ছেচল্লিশ ভোট। চার নং জলসুকা কেন্দ্রে আমাদের কাছে যে তথ্য এসেছে শুধুমাত্র তিনজন প্রতিদ্বন্দ্বীর আমাদের কাছে তথ্য এসেছে, সেই তথ্য অনুযায়ী কই মাছ প্রতীকে পেয়েছেন দুইশত পঁয়ত্রিশ, কাপ কাপ পিরিচ প্রতীকে পেয়েছে দুইশত তেতাল্লিশ, মোটরসাইকেল প্রতীক পেয়েছে দুইশত সাতাশ ভোট। পাহাড় পাটুলিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কেন্দ্র সেই কেন্দ্রে কই মাছ প্রতীকে পেয়েছে তিনশত একষট্টি, কাপ পিরিচ প্রতীক পেয়েছে তিনশত চুয়াল্লিশ এবং দোয়াত কলম পেয়েছে দুইশত বাষট্টি, আনারস পেয়েছে একশত চুয়াল্লিশ ভোট। এই তথ্য আমাদের কাছে এসেছে। এবং তেইশ নং নোয়াগড় সরকারি প্রাথমিক বিদ্যালয় সেই তথ্য এই কেন্দ্রে আমাদের কাছে এখন পর্যন্ত যে তথ্য এসেছে সেই তথ্য অনুযায়ী কই মাছ প্রতীক পেয়েছে পাঁচশত নয় ভোট, কাপ পিরিচ প্রতীক পেয়েছে তিনশত চুয়াল্লিশ, দোয়াত কলম পেয়েছে ছয়শত ছেচল্লিশ, মোটরসাইকেল পেয়েছে ছিয়াত্তর ভোট এবং ঘোড়া প্রতীক পেয়েছে মাত্র তিরানব্বই ভোট। এবং বিরাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে তথ্য আমাদের কাছে এসেছে, বিরাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কই মাছ প্রতীক পেয়েছে আটাত্তর ভোট, কাপ পিরিচ প্রতীক পেয়েছে সাতশত উনচল্লিশ, দোয়াত কলম পেয়েছে আটশো উনপঞ্চাশ এবং ঘোড়া প্রতীক পেয়েছে দুইশত দুঃখিত ঘোড়া প্রতীক পেয়েছে শুধুমাত্র আঠাশ ভোট। এটা হচ্ছে বিরাট, যেটা আসলে দোয়াত কলম যিনি রয়েছেন ডক্টর লুকমান তার নিজের বাড়ির সেন্টার, এই সেন্টারে কিন্তু তিনি কিন্তু আসলে বিরাট আসলে বিরাট সরকারি প্রাথমিক বিদ্যালয় তার বাড়ির পাশের যে সেন্টার সেই সেন্টারে কিন্তু তিনি আসলে এগিয়ে এবং তার পাশাপাশি কিন্তু কাপ পিরিচও কিন্তু এখানে এগিয়ে রয়েছে সাতশত উনচল্লিশ এবং দোয়াত কলম পেয়েছে আটশত উনপঞ্চাশ। আমাদের কাছে আরেকটি তথ্য এসেছে, মাহতাবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সেই কেন্দ্রে কই মাছ পেয়েছে চুয়াল্লিশ ভোট, কাপ পিরিচ পেয়েছে দুইশত সাতাত্তর, দোয়াত কলম পেয়েছে ছত্রিশ, মোটরসাইকেল পেয়েছে আঠাশ এবং ঘোড়া প্রতীক পেয়েছে দুইশত বারো ভোট। আসলে দর্শক, এই যে তথ্য আমাদের কাছে এসেছে এই তথ্যগুলো কিন্তু আসলে কোনো ধরনের সরকারি হিসেব অনুযায়ী না, আমাদের কাছে আমাদের যারা যে সহকর্মীরা রয়েছেন, আমাদের পরিচিত যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা সেই কেন্দ্রওয়ারি যে সেন্টার ওয়ারি সেই তথ্যগুলো আপনাকে জানানোর চেষ্টা করছিলাম। আমরা আমাদের কাছে যে তথ্য এসেছে সেই তথ্যগুলো আবার আপনাদের কাছে একটু জানাতে চাই জানাতে চাই আসলে শুরু থেকেই এই কেন্দ্রগুলোতে আসলে যে যে কেন্দ্রগুলোতে আমরা আপনাদেরকে জানিয়েছি সেই এই কেন্দ্রগুলোতে কিন্তু আসলে যে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের মধ্যে কিন্তু তিনজন প্রার্থী, তিনজন প্রতিদ্বন্দ্বী। প্রথম হচ্ছে কই মাছ, দ্বিতীয় কাপ্রিচ এবং তৃতীয় হচ্ছে দোয়াত কলম। এই তিনজনের মধ্যে কিন্তু মধ্যে কিন্তু আসলে হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং এই তিনজনের মধ্যে একজনই কিন্তু আসলে শেষ হাসি হয়তো হাসতে পারেন। এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য এসেছে, আজমিরীগঞ্জ আজমিরীগঞ্জে কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সকাল থেকেই যারা ভোটার তারা কিন্তু ভোট দিয়েছেন। আপনাদেরকে এখন একটু বানিয়াচং উপজেলার তথ্যটি জানাতে চাই। বানিয়াচংয়ে একশো ছয়টি কেন্দ্রে সকাল আটটা থেকে কিন্তু ভোট গ্রহণ শুরু হয় এবং বিকেল চারটা পর্যন্ত একটানা ভোট গ্রহণ চলে। কোনো ধরনের এই বানিয়াচং উপজেলা কিন্তু উপজেলাতে কিন্তু আসলে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর কিন্তু আমরা পাইনি। আসলে সবাই নির্বিঘ্নে ভোট দিয়েছেন। তবে এই দুই উপজেলাতে কিন্তু আসলে ভোটার উপস্থিতি কিছু কম ছিল। তারা যে বিষয়টি বলছেন যে আসলে ভোটার উপস্থিতি কম থাকার কারণ হচ্ছে যে এখন বৈশাখ মাস এবং এর পাশাপাশি যারা অনেকে ক্ষেত খামারে কাজ করেন, আবার বৈরী আবহাওয়া, এই দুইটি মিলিয়ে কিন্তু আসলে অনেকে কিন্তু ভোট কেন্দ্রে যাননি। আমরা এখন রয়েছি বানিয়াচং উপজেলা পরিষদের সামনে। এখানে আপনারা একটু দেখাতে চাই আপনাদেরকে যারা আসলে এই বানিয়াচং উপজেলার সামনে কিন্তু আসলে যারা প্রার্থী রয়েছেন, সমর্থক রয়েছেন, প্রার্থী সমর্থকরা রয়েছেন এবং ভোটার রয়েছেন, তারা কিন্তু ভিড় করছেন। আসলে শেষ হাসি কে হাসেন বানিয়াচং উপজেলাতে, তাদের এই তা এই তথ্যটি কিন্তু আসলে তারা জানবার জন্য কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু আসলে এখান থেকে কিন্তু সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু অপেক্ষা করছেন এবং মাইকে প্রিজাইডিং রিটার্নিং অফিসার ঘোষণা দিচ্ছেন এক একজনের নাম, তাদের এখন পর্যন্ত তাদের কাছে যে তথ্যগুলো এসেছে সেই তথ্য তারা প্রকাশ করছেন এবং এখান থেকে কিন্তু উল্লাস করছেন। যারা এখানে সমর্থক রয়েছেন তারা কিন্তু উল্লাস করছেন। আসলে দর্শক, আপনাদেরকে জানাতে চাই যে আসলে বানিয়াচং উপজেলায় কিন্তু উপজেলাতে কিন্তু তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে কিন্তু এর মধ্যে কিন্তু মোটরসাইকেল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন আবুল কাশেম চৌধুরী, যিনি বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান, এবং দ্বিতীয় প্রতিদ্বন্দ্বিতা করছেন আমির হোসেন মাস্টার, তিনি বীর মুক্তিযোদ্ধা, তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার প্রতীক ঘোড়া, এবং আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন ইকবাল হোসেন খান। ইকবাল হোসেন খান তিনিও কিন্তু আসলে মূলত ইকবাল হোসেন খান এবং কাশেম চৌধুরী, এই তাদের দুজনের মধ্যে কিন্তু আসলে খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। শেষ এখন পর্যন্ত আমাদের যে আমাদের কাছে যে তথ্য এসেছে সেই তথ্য অনুযায়ী কিন্তু ইকবাল হোসেন খান কিন্তু এগিয়ে রয়েছেন। আমাদের কাছে বিচ্ছিন্নভাবে যে আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী কিন্তু ইকবাল হোসেন খান এগিয়ে রয়েছেন এবং বানিয়াচং প্রপারে কিন্তু যিনি তাদের তার নিজের তিনি কিন্তু এই প্রপারে কিন্তু তার বেশ ভালো ভোট রয়েছে এবং তিনি কিন্তু তারা কিন্তু এই ভোট কেন্দ্রগুলোতে আসলে তিনি ভোট বেশি পেয়েছেন। এবং এখন পর্যন্ত আমাদের কাছে দর্শক এতটুকুই ছিল আসলে আপনাদেরকে জানানোর মতো। আরেকটি তথ্য আমাদের কাছে এসেছে, পিরোজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই কেন্দ্রে কাপ্রিজ প্রতীকে পেয়েছেন পাঁচশো, যেটা আজমিরীগঞ্জের পিরোজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই কেন্দ্রে কাপ্রিজ প্রতীকে পেয়েছেন পাঁচশত একচল্লিশ একচল্লিশ ভোট, কই মাছ প্রতীকে পেয়েছেন দুইশত তেরো ভোট। আমরা আছি এখন বানিয়াচং উপজেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন এই বানিয়াচং উপজেলায় কিন্তু আসলে যারা এখানে প্রার্থীর সমর্থকরা রয়েছেন তারা কিন্তু একজন এক একজন প্রার্থীর নামের তালিকা এবং তাদের ভোট ভোটের সংখ্যা প্রকাশ করছেন রিটার্নিং অফিসার, এবং তারা কিন্তু এখান থেকে বিজয় উল্লাস করছেন বা উল্লাস করছেন। এবং দর্শক, এখন পর্যন্ত আমাদের কাছে এই ছিল আপনাদের কাছে জানানোর মতো বানিয়াচং এবং আজমিরীগঞ্জের তথ্য। নিশ্চয় দর্শক, আমরা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই যে কন্ট্রোল রুম রয়েছে বানিয়াচংয়ের এবং আজমিরীগঞ্জের, সেই কন্ট্রোল রুম কন্ট্রোল রুম থেকে আপনাদের কাছে একেবারে অথেন্টিক তথ্য জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত দর্শক আমাদের সাথে থাকুন দিনরাত নিউজের, এবং অবশ্যই আপনাদের কাছে আমরা অথেন্টিক যে তথ্য রয়েছে সেই তথ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ দর্শক সবাইকে।